আপনাদের দেখছেন এফএস আর এর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভাইজান আপনাদের পীরের ঘরে সন্তান তিনে মূলে যোগ দিলেন পীর দাদা কাসেম সিদ্দিকী আপনি কি বলবেন সেই নিয়ে বলুন দেখো ডেমোক্রেসিতে অংশ গ্রহণ করা ভোটিং সিস্টেমে অংশ গ্রহণ করা ইলেকট্রাল পলিটিক্সে অবশ্যই দরকার বলে আমরা অনেক আগে থেকে রাজনীতির ময়দানে এসেছি আস্তে আস্তে আমার পরিবারে অন্যান্য আরো যারা পিছিয়ে যারা আছে তারা আসছে ক্ষেত্রে আমি স্বাগত জানাচ্ছি তবে ব্যাপারটা হচ্ছে দল চয়নের ক্ষেত্রে একটা দুর্নীতিগ্রস্ত দলকে চয়ন করে থাকে ফলে এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে আলোচনা হচ্ছে এখানে অনেক চর্চা এতটুকু বলবো যে দল যে দলটাতে উনি নাম লিখালেন সেটা একটা দুর্নীতিগ্রস্ত দল যেই দলের অপদার্থতার জন্য যেই দলের ব্যর্থতার জন্য নোংরামির জন্য চুরির জন্য যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে তার মধ্যে অনেক যোগ্য আছে আজকে যোগ্যগুলো রাস্তায় পড়ছে যেই দলের জন্যই আনিসকে খুন হতে হলো যেই দলের সর্বোচ্চ নেত্রী বলেন যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে সেরকম একটি দলের নাম দিয়ে নাম দেখানোর জন্য অনেক একটু হচ্ছে আমাকে আমাদের তৃণমূলের বিধায়ক নেতারা আছে সৌজন্যতার সম্পর্ক আমরা রাখি আপনি জানেন আপনারা জানেন ভালো করে সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ফোনে হাই হালো হয় গতকালকে আমাকে এই এইরকম বেশ কয়েকজন ফোন করে তারা বলছিলেন যে আমরা এত দিন দল করছি এত করছি হঠাৎ করে কেউ আসলো তাকে দলের বড় এটা কি গণতন্ত্র আমি তাকে উল্টে জিজ্ঞাসা করেছিলাম একটা কথা তারা এই কথা বলে রাখি মোল্লা সাহেবও খুব প্রকাশ করছে যে সরকাত মোল্লা সাহেব বড় পদ পাওয়ার জন্য মানুষের উপর অত্যাচার শুধু নয় ভাঙরের মানুষের উপর অত্যাচার মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে সেও পথ গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম দাদা আপনাদের দলের অকপটে উত্তর দিলেন দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নাই কারণ কখন কাকে বসিয়ে দেয় বোঝা মুশকিল তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জি করি এই প্রশ্নটা যদি সুব্রত বক্সি মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত উনি আমার মনে হয় পাঁচ মিনিট মাথা চুলতে হবে তারপরে হয়তো এক্সাক্ট সংখ্যাটা বলতে পারবেন না মানে দাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে থাকে একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট শকাত মোল্লা সাহেবের এখন অস্থিরতা বাড়বে কারণ যে কাসিম ভাই সাহেবের সম্পর্কে ভাইজান সম্পর্কে শকাত মোল্লা এতদিন আক্রমণ করেছে বাই ডিফল্ট রেজিগনেশন অনুযায়ী কাসিম ভাইজান শকাত মোল্লার অনেক ওপরে বসছে এখন ভাইজান সম্বোধন করতে হবে ফলে ওনারা একটু ফাটবে না পরিবারের মধ্যে আমাদের যে পারিবারিক সম্পর্ক সেটা যথেষ্ট ভালো আছে কিন্তু রাজনৈতিক ভাবে যে যাকে ইচ্ছা পছন্দ করছে যে দলকে ইচ্ছা পছন্দ করছে সেখানে যেতেই পারবে তবে কাসিম ভাইজান তৃণমূলে যাওয়াটা একটা দুর্নীতিগ্রস্ত দলে যাওয়াটা কারণ মানুষও একটা ভালোভাবে জেনে নিতে পারছে রাজনৈতিক কোশ্চেন আর এখানে মুখ্যমন্ত্রী হিসাবে আসছেন তিনি দলের প্রধান হিসাবে আসলে তাকে কথাটা আমি নিশ্চিত ভাবে সুযোগ পেলে জিজ্ঞাসা করতাম তবে এখানে সুযোগ পেলে আমি সে কথা জিজ্ঞাসা করবো না কারণ